আজকের ভিডিওতে আমরা দেখব ফরওয়ার্ড বে পার্কিং কেমনে করতে হয়। তো এই ফরওয়ার্ড বে পার্কিংয়ের জন্য কিছু কিছু আপনার রেফারেন্স পয়েন্ট আছে যেগুলো আপনারা ইউজ করলে এই পার্কিংটা সহজভাবে করতে পারবেন। যখন আপনাকে বলবে বে পার্কিংটা করতে, ফরওয়ার্ড বে পার্কিং, তখন আপনাকে একটা কার পার্কে নিয়ে যাবে। তো কার পার্কে যখন ঢুকবেন তখন তো সচরাচর আপনারা লেফটে থাকেন, তাই না? ধরেন যে কোনো একটা রোডে যখন ঢুকেন তখন তো আপনার রোডে তো আপনার পজিশনটা হয় লেফটে। তো এই লেফট পজিশন ধরে আজকে আমরা দেখব যে কিভাবে সহজে আমরা রাইটে যেতে পারি। আসলে যখন আপনি ফরওয়ার্ড বে পার্কিংয়ের কথা চিন্তা করবেন তখন কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে পজিশনিং। পজিশনিংটা প্রপার হইতে হবে, কারণ পজিশনিংটার জন্য আপনার এই পার্কিংটা ভুলও হয়ে যেতে পারে। যেমন এইটা হচ্ছে আপনার ফরওয়ার্ড বে, যেখানে আপনাকে গাড়িটা পার্ক করতে হয়, গাড়িটা পজিশন করতে হয় একটু লেফটে, আপনাকে একটু ওয়াইড টার্ন করতে হয়। তো ওয়াইড টার্ন করার জন্য যখন আপনি বে পার্কিংয়ে ঢুকতেছেন তখন আপনি লেফটে থাকবেন। ওকে, তো আসলে বের হয়ে দেখাই এটা কি এইভাবে আপনি গাড়ির পজিশনটা করতে পারেন। তো আমি যে ওই লেফটে পজিশনের কথা বলতেছি, ঠিক এইভাবে আমরা পজিশনটা করব। আপনারা যদি এখানে দেখেন, আমি এই রোডে ঢুকছি, এই রোডে আমার লেন হচ্ছে লেফট এবং আমরা লেফটে পজিশন নিছি। এই পাশে গাড়ি যেগুলো আছে ওগুলার কাছে, আর আমরা যাব হচ্ছে একটা বে রাইটে। ওকে, যে কোনো একটা বে রাইটে। তো এই পজিশনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এই পজিশনটা যাতে আপনি নেন তাহলে খুবই ইম্পর্টেন্ট। এখন যদি এটা হয় যে আপনি মাঝখানে অথবা রাইট থেকে রাইটে যাচ্ছেন, তাইলে কি হবে? তাইলে হবে কি, আপনি যখন টার্ন করবেন আপনার জন্য জায়গা কম পড়ে যাবে। ওকে, আপনি চাইবেন ফরওয়ার্ড বে পার্কিংটা যাতে একটু ওয়াইডলি টার্ন করতে পারেন, একটু ওয়াইড যাতে যান, এভাবে যাতে আপনি টার্ন করতে পারেন। তো এটা হচ্ছে আপনার পজিশনিং। ওকে, এরপর হচ্ছে আপনি যখন পজিশনটা নেবেন তারপরে একটা মেইন জিনিস যেটা করতে হয় রেফারেন্স পয়েন্ট। ওকে, এখন অনেক ধরনের রেফারেন্স পয়েন্ট অনেকে দেয়, তো আজকে আমি যেটা দিব সেটা আপনি ইউজ করতে পারেন অথবা আরেকটা ইউজ করতে পারেন, বাট ওই রেফারেন্স পয়েন্টটা কিন্তু খুবই জরুরি। এখন তো আমি যেটা রেফারেন্স পয়েন্ট সাধারণত আমার লার্নারদেরকে সাজেস্ট করি সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, আমরা যে বেতে যাব সেটা হচ্ছে এই বেটা, আর এই বের আগের যেটা বে সেটা হচ্ছে এটা, এটার মাঝখানে আপনি আপনার শোল্ডারটা রাখবেন। তো কেমনে? সো যেই পজিশনটা হবে সেটা হচ্ছে যেভাবে আপনি ড্রাইভ করেন, ওকে? বেশি লিন করবেন না সিটের সাথে, অথবা বেশি সামনেও আসবেন না, জাস্ট নর্মাল পজিশন যেভাবে আপনি ড্রাইভ করেন। এবং ওই পজিশন থেকে আপনি যদি এভাবে ঘাড় ঘুরায় রাইটে তাকান, আমরা যেই বেতে যাচ্ছি ওই বের আগের বেটাতে আমরা আপনাদের শোল্ডারটা, আমাদের শোল্ডার যেটা আছে শোল্ডারটা অ্যালাইন করব ঠিক মাঝখানে। তো এই যে শোল্ডার থেকে আমরা এভাবে একটা ইমাজিনারি লাইন টানবো, ইমাজিন করেন একটা লাইন টানবো, এরপর এইখান থেকে আমরা ওই বেতে যাওয়ার প্রস্তুতি নেব। তো এইটা হচ্ছে আপনার রেফারেন্স পয়েন্ট, ওকে? এখন এই যে রেফারেন্স পয়েন্ট যেটার কথা বলতেছি, এটাও কিন্তু অনেক সময় ভ্যারি করে। যেমন আমার স্টুডেন্ট কেউ যদি একটু ধরেন ছোটোখাটো হয়, ওরা যদি একটু সামনে গিয়ে বসে, তাহলে এই শোল্ডার থেকে একটু ওই হাফওয়ে থেকে আপনার শোল্ডারটা একটু সামনে যাবে। অথবা যারা একটু লম্বা চড়া আছে ওরা যদি একটু পেছনে গিয়ে বসে, অনেক সময় তো ধরেন সিট এভাবে গিয়ে পেছনে বসে, তো ওদের জন্য ওই শোল্ডারটা হবে হচ্ছে আপনার একটু পেছনে, ওকে? তো এইভাবে করে প্রথমে একবার দুইবার ট্রাই করেন, এরপরে দেখবেন ঠিকই আপনার ওই রেফারেন্স পয়েন্টের একটা আইডিয়া হয়ে গেছে, ওকে? তো এই রেফারেন্স পয়েন্টটা সবার জন্যই এক্সক্লুসিভ, মনে রাখবেন কোন রেফারেন্স পয়েন্ট আপনারা ইউজ করতেছেন, ওকে? তো এইখান থেকে যেটা করবেন, এরপর হচ্ছে অবজারভেশন। অবজারভেশন যেটা, সেটা হচ্ছে আপনার চারপাশে একবার ঘুরে তাকাবেন, ওই যে 6 পয়েন্ট অবজারভেশন যেটা আছে ওইটা অবজারভেশন করে ব্লাইন্ড স্পট চেক করে এরপর আমরা এখান থেকে যদি আপনি সোজা এভাবে স্টিয়ারিং ঘোরাতে থাকেন, এরপর আমরা ওই বের দিকে যাচ্ছি। তো আপনার হয়তো মনে হতে পারে যে আমার বেটা কারটা হয়তো ওই লাইনের বাইরে চলে যাচ্ছে, যাক কোনো সমস্যা নাই, এটা কোনো ফল্ট না। তবে হ্যাঁ, ট্রাই করবেন ওই পাশে যাতে গাড়ি না থাকে আর কি, ওকে? তো আমরা ঢুকতেছি। তো যখন আমরা ঢুকবো তখন সামনে দেখেন আমার এই ক্যামেরাতে আমরা অলমোস্ট স্ট্রেট, ওকে? পুরোপুরি স্ট্রেট না হলেও অলমোস্ট স্ট্রেট। ঠিক এই পর্যায়ে এসে কিন্তু আপনার ডানে অথবা বামে মিররগুলোতে কোনো লাইন দেখা যায় না, কারণ আপনার মিরর তো সামনে আর লাইন হইতে হবে পেছনে মিররের দেখার জন্য। তো আমরা তো এখনো বেতে ঢুকি নাই, তো এই জন্য দেখা যায় না। তো মিরর চেক করার দরকার নাই, সামনে তাকাবেন। যেমন ধরেন আমার এই গাড়িটার সাথে ওই সামনের নীল গাড়িটা একসাথে সমান সমান, তো আমরা যদি নীল গাড়িটার দিকে তাকায় থাকি, দেখবেন আপনার হাত অটোমেটিক্যালি স্টিয়ার করতেছে ওই গাড়ির স্টিয়ারিংটা সোজা করার জন্য। এরপর যখন আমরা এখানে ঢুকলাম, এখানে এসে থামলাম, Park, handbrake. তো এখন আমাদের গাড়ি ভেতরে ঢুকে গেছে, আমাদের স্টিয়ারিংও সোজা, আর আমরা বের ভেতরে। আপনাদেরকে যদি দেখাই, তো দেখেন ছোট মিররে দেখা যাচ্ছে আমরা বের ভেতরে আছি, বড় মিররেও দেখা যায় তবে পুরোপুরি দেখা যায় না। ওকে, এখানেও দেখেন ছোট মিররে আমরা বের ভেতরে আছি, বড়টাতেও তেমন একটা দেখা যায় না, ওই অল্প করে দেখা যায় আর কি। ওকে, বড়টাতে তেমন একটা দেখা যায় না। তো ট্রাই করবেন যদি পারেন ছোট মিরর ইউজ করতে, যদি আপনাদের ইনস্ট্রাক্টরের গাড়িতে, তো সব ইনস্ট্রাক্টরের গাড়িতেই থাকে ছোট মিরর, ছোট মিররে দেখবেন আপনাদের গাড়িটা বের ভেতরে আছে কিনা। ওকে, তো আমরা তো রেফারেন্স পয়েন্ট ইউজ করে বেতে ঢুকলাম। ওকে, নাইসলি বেতে ঢুকছে। এখন যদি ধরেন আপনার কোনো কারণে বেতে ঢুকে নাই অথবা রেফারেন্স পয়েন্টটা হয়তো ওই সময় কাজ করে নাই, তাইলে কি করবেন? তবে এটা বলতে পারি, যদি রেফারেন্স পয়েন্ট ঠিক মতো ইউজ করেন, বেতে ঢুকে হয়তো একটু লেফটে থাকে অথবা রাইটে থাকে, বাট বেতে ঢুকে যায়। ধরেন সাপোজ আমরা বেতে ঢুকছি, আপনার গাড়িটা লাইনের উপরে অথবা লাইনের খুব কাছাকাছি টাচ করতেছে অথবা লাইন থেকে বাইরে চলে গেছে, এটাতে ওয়ারিড হওয়ার কিছু নাই। আপনি সেকেন্ড অ্যাটেম্প পাবেন, অনেক সময় থার্ড অ্যাটেম্পটও দেয়া হয়, আপনি যাতে জিনিসটা ফিক্স করেন, আপনি যাতে আপনার পার্কিংটা ফিক্স করেন। ওকে, সো এটা ফল্ট না, এটার জন্য হয়তো একটা মাইনর পাবেন, যেহেতু আপনি আপনার গাড়ি বেতে ঢুকে নাই, আপনার কন্ট্রোল লস হয়ে গেছে, অথবা আপনি সামহাও আপনি ফার্স্ট অ্যাটেম্পটে করতে পারেন নাই, তো এটার জন্য আপনাকে একটা মাইনর ফল্ট দিবে। এখন ধরেন যদি আপনার গাড়ি লাইনে না থাকে তখন কি করবেন? আমি এটা সবসময় সাজেস্ট করি, আপনারা যখন বে পার্কিং এর জন্য রিভার্স করতেছেন তখন ট্রাই করবেন সোজা রিভার্স করতে, কারণ অনেক সময় স্টিয়ারিং কোন দিকে করব এটা একটা বড় একটা সমস্যা। ওকে, এটা স্পেশালি লার্নারদের জন্য, স্টিয়ারিং কোন দিকে করব, আমি তো রিভার্স যাচ্ছি, ডানে করব না বামে করব, এটা নিয়ে অনেক সময় মানুষ একটু লার্নাররা একটু টেনশনে পড়ে যায়, মানে কোন দিকে করব। তো এই জন্য যখন বেতে ঢুকতেছেন ট্রাই করবেন গাড়িটার স্টিয়ারিং সোজা রাখতে আর গাড়িও যাতে সোজা থাকে, অ্যাটলিস্ট একটু আঁকাবাঁকা হলেও সমস্যা নাই, তবে যদি গাড়িটা সোজা রাখেন তাইলে রিভার্স সোজা যেতে সহজ হবে। যেমন আপনাদেরকে দেখাই, তো আমার বে তো গাড়ি তো বেতে আছে, তো সাপোজ আমার গাড়িটা হচ্ছে রাইটে, ওকে, আমার গাড়িটা হচ্ছে রাইটের লাইনে, অথবা আমি এন্ড আপ করছি হচ্ছে রাইট লাইনে, ওকে। এখন এটা কিভাবে ফিক্স করা যাবে? তো আমরা যেটা করব সেটা রিভার্সে দিলাম, রিভার্সে দিয়ে আমরা অবজারভেশনটা করে এরপর আমরা সোজা রিভার্স যাব। দেখেন আমি কিন্তু স্টিয়ারিং করতেছি না, আমরা সোজা রিভার্স করতেছি, সোজা, ওকে। সোজা রিভার্স করে আপনি যখন পেছনে আসবেন, এরপরে এভাবে দেখবেন আপনি আপনার লাইন দেখতে পান কিনা। আমরা কিন্তু ওই পেছনের বেতে যেতে পারবো না, পেছনের বেতে যাওয়া অ্যালাউ না। আপনার এখানে রোডে অনেক জায়গা আছে, তো আপনি যদি এইভাবে দেখেন তাহলে আপনি আপনার লাইন দুইটা দেখতে পারতেছেন। তো এই লাইন দুইটা যদি দেখতে পারেন, তাইলে যদি আপনি রাইটে কাছাকাছি থাকেন তাহলে আপনাকে লেফটে গিয়ে সোজা যেতে হবে, আর আপনি যদি লেফটের কাছাকাছি থাকেন তাহলে আপনাকে রাইটে এসে সোজা করতে হবে। সাপোজ আমরা এখন রাইটের কাছাকাছি, তো আমরা যেটা করব, এই যে দেখেন এটা কিন্তু খুবই সহজ একটা জিনিস। তো আমরা একটু লেফট স্টিয়ার করব, ধরেন কোয়ার্টার লেফট স্টিয়ার করে, ও সরি আমি ড্রাইভে দিইনি, ড্রাইভে দিয়ে দিবেন, ওকে। সো আমরা লেফট স্টিয়ার করব, লেফট স্টিয়ার করে আমরা বামে যাব, ওকে। এই যে বামে যাচ্ছি, বামে যাওয়ার পরে এখন আপনার গাড়ি তো একটা অ্যাঙ্গেলে যাচ্ছে, তাই না? এই অ্যাঙ্গেলে যদি আপনি স্টিয়ারিংটা সোজা করেন তাহলে আপনার গাড়ি বামে যাবে, সোজা যাবে না কিন্তু, কারণ আপনি লেফট স্টিয়ার করে আপনার গাড়িটাকে একটা অ্যাঙ্গেল দিচ্ছেন, ওকে। এখন এই অ্যাঙ্গেল থেকে আপনার গাড়িটাকে করতে হবে সোজা। তো যতটুকু স্টিয়ার লেফটে করছেন ঠিক অতটুকু স্টিয়ার রাইটে করবেন। তো আমি যখন আসতেছিলাম তখন লেফটে করছিলাম কোয়ার্টার, যদি এটা 12 o'clock হয় তাহলে কোয়ার্টার হবে হচ্ছে আপনার এইখানে 9 o'clock যেটা এইখানে। তো আমি ঠিক এতটুকু স্টিয়ার করছি, 12 o'clock quarter আসছে। তো এখন যেটা করব সোজা এবং সেম রাইটে করব, রাইটে করে আমরা সামনে যাব। এই যে সামনে আসছি, গাড়িটা সোজা হয়ে গেছে, স্টিয়ারিং সোজা করবেন, এরপরে বের ভেতরে ঢুকে যাবেন, ওকে। তো এভাবে করে আপনি আসলেন, hand brake, park, that's it, okay. So সবসময় মনে রাখবেন রিভার্স করার সময় সোজা যাবেন, আর যখন সামনে আসতেছেন তখন খুব কম স্টিয়ারিং এর মধ্যে যদি পারেন করে ফেলেন। কম স্টিয়ারিং বলতে এই যে আমার তো ধরেন বেতে ছিল গাড়ি, তো আপনাদেরকে জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য আমি জিনিসটা করছি। আমি যেটা করছি এটা ধরেন এটা 12 o'clock, এটা ঘুরে 9 ও ক্লকে আসছে, এরপরে আবার এটা ঘুরে 3 ও ক্লকে আসছে, এরপরে সোজা আসছে। যদি ধরেন আপনি অনেক বাইরে, ওকে, ধরেন আপনার হুইল লাইনের বাইরে চলে গেছে, তখন হয়তো কোয়ার্টার স্টিয়ারিংয়ে হবে না, তখন আপনাকে করতে হবে হাফ স্টিয়ারিং। ধরেন এটা হচ্ছে 12 o'clock, 12 o'clock half steering হলে আপসাইড ডাউন, এটা আপনার 12 ও ক্লক আসবে নিচে, আর যেটা 6 ও ক্লক ছিল ওটা চলে গেছে উপরে। ওকে, তো এটা হচ্ছে আপনার 12 o'clock, sorry half steer, half steer to the left, এরপরে half steer to the right করবেন। এই যে আমি এখন সোজা করছি, half steer to the right করবেন। ওকে, এরপরে যখন আপনি গাড়ি সোজা, আপনার গাড়ি সোজা হয়ে গেছে, তখন সোজা করে ফেলবেন। ওকে, তো এইভাবে আপনি যদি কাউন্ট করে করে যদি স্টিয়ারিংটা করেন তাহলে এটা আপনার জন্য ভালো, আপনি জিনিসটা ভুলবেন না কতটুকু স্টিয়ার করছেন। অনেক সময় দেখা যায় স্টিয়ার লেফটে রাইটে লেফটে রাইটে করতে আছে, অথচ গাড়ি কোথাও যাচ্ছে না। ওকে, তো এই জিনিসটা ফলো করবেন যখন আপনি বে পার্কিং, এইটা কিন্তু আপনার রিভার্স পার্কিংয়েও কাজ দেয়। যখন আপনি গাড়ি আপনার পার্কিং ফিক্স করতেছেন তখন half steer left, half steer right, এরপর সোজা, এবং এই স্টিয়ারিংগুলা আপনারা সামনে যেতে যেতে করবেন। ওকে, আবার দেখাই। ওকে, তো আমরা আসলাম, আমরা ওই দুইটা লাইন দেখতেছি, ড্রাইভে দিলাম। এখন আমরা যাব ধরেন রাইটে। ওকে, তো আমি যদি হাফ স্টিয়ার রাইটে দেই, এরপরে আবার হাফ স্টিয়ার লেফটে দিলাম, এরপরে গাড়িটাকে সোজা করে ফেললাম। ওকে, আমি স্টিল বেতে আছি। ওকে, তো এইভাবে যদি করেন তাহলে আপনার গাড়িটা নাইসলি বের মধ্যে ঢুকলো, গাড়িটাও সোজা হইলো। ওকে, তো স্টিয়ার করার সময় একটু মুভ করে তারপর স্টিয়ারগুলো করলে আপনার গাড়িটা ইজিলি ফিক্স হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে forward bay parking from the left going to the right. এখন ধরেন রাইটে কোনো বে খালি নাই, তখন কি করবেন? তখন আমরা লেফট থেকে রাইটে যাব। তো যে কোনো বে পার্কিং এরিয়াতে আপনারা যখন সচরাচর ঢুকবেন তাহলে তো ওই রোডে আপনারা লেফটে থাকবেন। এখন ধরেন আপনার রাইটে সব বে ফুল অথবা রাইটে কোনো বে নাই, খালি বে আছে লেফটে, তাহলে কি করবেন? তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আমরা এই পজিশন থেকে রাইটে যাব, হয়তো একটু মাঝখানে যাব, গাড়িটা মাঝখানে গিয়ে সোজা করে তারপর আমরা লেফটে যাব। রেফারেন্স পয়েন্ট কিন্তু সেম, রেফারেন্স পয়েন্টটা আপনার ওই শোল্ডার দিয়ে যদি আপনি হাফ ওয়েতে দেখেন বামেও রেফারেন্স পয়েন্টটা সেম, অথবা আপনারা যদি আপনাদের নিজেদের রেফারেন্স ইউজ করতে চান তাহলে ওইটাও করতে পারেন। তো আমরা এখন ওইটা ট্রাই করব। ওকে, তো আমরা এখন লেফটে আছি। যখন মুভ করবেন চারপাশে একবার দেখে নেবেন পেছনে কেউ আছে কিনা। যদি পেছনে কেউ থাকে এবং ওরা আপনার জন্য ওয়েট করতেছে, ওদেরকে কনফিউজ করার দরকার নাই, যেখানে আছেন ওখানে থাকবেন। এরপর একটা লেফট সিগন্যাল দিয়ে দিবেন। লেফট সিগন্যাল দিলে তাহলে ওরা মনে করবে আপনারা লেফটে যাচ্ছেন, তাহলে ও চলে যাবে, ঠিক আছে? কারণ আপনি যদি এখন রাইট সিগন্যাল দিয়ে আবার লেফটে আসেন তাহলে এটা ওদের জন্য একটা কনফিউজিং। তো রাইটে যাওয়ার সময় সিগন্যাল দেওয়ার দরকার নাই, জাস্ট চারপাশে দেখে রাইটে চলে যাবেন। এরপরে লেফটে আসলেন, লেফটে যাওয়ার জন্য সিগন্যাল দেওয়ার দরকার নাই, চাইলে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আবার আমি শোল্ডারটা অ্যালাইন করতেছি এই বের সাথে, এরপরে করে আমি এই ঘুরাই দিলাম। ওকে, আমরা বেতে যাচ্ছি, ঢুকে যাচ্ছি। এরপরে আমরা সামনে দেখলাম ওই রেঞ্জ রোভারের দিকে। এরপরে যখন আমরা এখানে আসছি গাড়িটাকে সোজা করে দিলাম, সরি হুইলটাকে সোজা করলাম, সামনে আসলাম, এসে থামলাম, hand brake, that's it. Okay, so এভাবে করে আপনারা ফরওয়ার্ড বে পার্কিংটা করতে পারেন। তা আপনাদেরকে আরেকটু কিছু টেকনিক শিখাই দিই। ফার্স্ট অফ অল, যখন আপনি আসতেছেন তখন আপনি কেমনে বুঝবেন যে আপনার গাড়ির ফ্রন্ট বের ভেতরে ঢুকছে অথবা আপনার গাড়ির ফ্রন্ট ওই লাইনের কাছাকাছি গেছে? তো একটা সহজ উপায়, সেটা হচ্ছে এই যে এই মিররটা দেখতেছেন আর ওই লাইনটা, এই মিরর আর ওই লাইনটা যাতে আপনার মিররের নিচে থাকে, ওই লাইনটা মিররের নিচে থাকে, তার মানে হচ্ছে আপনার গাড়িটার ফ্রন্ট ওই লাইন ক্রস করে যায় নাই। ওকে, এই লাইনটা যদি বড় হয়ে যায়, গ্যাপটা যদি বড় হয়ে যায়, তাইলে আপনার গাড়ি সামনে চলে গেছে। আর এই লাইনটা যদি ওই মিররের উপরে থাকে তাহলে আপনার আরো সামনে যেতে হবে। ওকে, আপনারা চাইলে ডোর খুলেও দেখতে পারেন, তবে একটা জিনিস পার্কে দিয়ে দিবেন অথবা নিউট্রালে দিয়ে দিবেন যদি ম্যানুয়াল হয়, আর হ্যান্ড ব্রেকটা উঠায় তারপর ডোর খুলবেন, ডোর খুলে দেখবেন এভাবে, ঠিক আছে? ঠিক আছে। আপনারা যদি চান, যদি আপনাদের ইচ্ছা হয়, আপনারা ইভেন ইঞ্জিনটা বন্ধ করে দিয়ে এক্সামিনারকে বলবেন যে can I go outside and have a look. তো বের হয়ে দেখাটাও এটা আপনাদের অ্যালাউড আছে। ওকে, তো এই হচ্ছে আপনাদের ফরওয়ার্ড বে পার্কিং। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন অথবা কোনো কিছু যদি আপনাদের একটু ঘোলাটে থাকে, ট্রাই করেন কমেন্ট করতে, আমি চেষ্টা করব যতটুকু পারি সাধ্যমতো আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করতে। শেয়ার করবেন বেশি বেশি করে যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব তো করতেছেন, যা করতেছেন আমি হ্যাপি আছি, এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা সাপোর্ট করতেছেন এই চ্যানেলটাকে। ওকে, তো আজকের মতো এখানে শেষ করি।